প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি এই ধরনের বালাগুলো দুই আনা, তিন আনা, চার আনা দিয়ে কিভাবে তৈরি করা হয় এ টু জেড আজকে আমরা তা দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। প্রথমে একটি ব্রোঞ্জের টুকরার সাথে স্বর্ণ পরিমাণ অনুযায়ী ঝালাই করে নিতে হয়। দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা পরিমাণ অনুযায়ী স্বর্ণ ঝালাই করে নিয়ে বালাটি তৈরি করতে হবে। আগুনের তাপের সাহায্যে ব্রোঞ্জের সাথে স্বর্ণটা ঝালাই করা হয়। এই কাজটি খুব সতর্কতার সাথে করতে হয়, একটু কম বেশি হয়ে গেলে আসলে এই স্বর্ণটা নষ্ট হয়ে যাবে। ঝালা শেষে হালকা অ্যাসিড পানিতে এই ব্রোঞ্জ এবং স্বর্ণটা পরিষ্কার করে নিতে হয়, তাহলে কালো ভাবটা চলে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে ঝালাইটি হয়ে গেছে। উপরেরটুকু স্বর্ণ এবং নিচেরটা ব্রোঞ্জ। এইটা এখন একটি মেশিনের সাহায্যে বড় করতে হবে এবং পাত তৈরি করতে হবে। মেশিনের সাহায্যে আমরা পাতটি আমাদের পরিমাণ অনুযায়ী তৈরি করে নিয়েছি এবং এই পাতটি সুন্দর করে সাইজ করার পর একটি পাইপের শেপ দিতে হবে। পাইপের শেপ দেওয়ার পরে পাইপের যে মুখগুলো থাকে সেগুলো আমরা ঝালাই করে নিব। ঝালাই করার জন্য আমরা সোনা আটকিয়ে দিচ্ছি এবং একটি মেশিনের সাহায্যে সেটা আগুনে হিট দিয়ে ঝালাই করা হচ্ছে। দেখুন দুইটা পাইপ তৈরি করা হয়েছে। এই পাইপগুলোর ভেতরে আমরা এই গালাগুলো ঢোকানো হবে। এই গালাটা ছাড়া বালাটা তৈরি করা যাবে না, কারণ পাইপ তো ফাঁপা থাকে, ফাঁপা থাকলে সেটা বাড়ি দেওয়া মাত্রই বসে যাবে এবং যদি এর ভেতরে এই গালাগুলো ঢোকানো থাকে তাহলে সেটা আর হবে না। এবার আমরা একটি মেশিনের সাহায্যে গরম করে নিচ্ছি এবং গালাগুলো তার ভেতরে ঢুকিয়ে দিচ্ছি যেন সেটা পুরোপুরি পূর্ণ হয়ে যায়। এই দেখুন এই গালাগুলো আমরা পাইপের মধ্যে ঢুকাচ্ছি। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনারা এনজয় করছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। একে একে আমাদের সব বালাগুলোর ভেতরে গালাগুলো পোড়া হয়ে গেছে। এখন বালাটি গোল করার জন্য আমরা একটি কাঠের সাথে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে বালাটি গোল করছি। এই দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। প্রতিটা কাজ দক্ষতার সাথে করতে হয়, দক্ষতা ছাড়া কোনো কাজ হয় না। তো আমরা চেষ্টা করব প্রতিটা কাজের জন্য দক্ষতা অর্জন করার। এই দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে বালাটি।
সঠিকভাবে গোল করার পর মাপ অনুযায়ী বালার মুখ দুইটা কাটা হয়। তারপরে সেটা ঝালাই করে আবারও সেই বালাটাই একটি ছোট্ট ছিদ্রর মাধ্যমে গালাগুলো প্রবেশ করানো হয়। এমন করে প্রবেশ করানো হয় কোনো জায়গা যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে সেটা নকশা করার সময় অনেক সমস্যা দেখা দেয়। সেই জন্য খুব দক্ষতার সাথে এই গালাগুলো ঢোকাতে হয় যেন কোনো জায়গা ফাঁকা না থেকে যায়। এইভাবে একজন দক্ষ কারিগর দ্বারাই বালাটি প্রথম ধাপে তৈরি করা হয়। এখন বালাটি ডিজাইনের জন্য একজন দক্ষ কারিগরের দ্বারাই বালাটি নকশা করা হবে। একজন দক্ষ কারিগর সে হাতুড় এবং কলমের দ্বারাই বাড়ি দিয়ে বাড়ি দিয়ে ডিজাইনগুলো ফুটিয়ে তোলে। একজন দক্ষ কারিগর তিন থেকে চার ঘন্টা ধৈর্য ধরে এই বালাগুলো ডিজাইন করে থাকে। বালাগুলো ডিজাইনের ওপরেই সৌন্দর্য। যদি ডিজাইন ভালো না হয় তাহলে বালাগুলোর সৌন্দর্য ফুটে ওঠে না। সেই জন্য ধৈর্য ধরে সময় নিয়ে এই বালাগুলো ডিজাইন করতে হয়। ডিজাইন কমপ্লিট হওয়ার পর বালাগুলো থেকে আবারও সেই গালাগুলো বের করার জন্য মেশিনের মাধ্যমে আগুনের তাপ দিয়ে সেই গালাগুলো সেই ছোট্ট ছিদ্র দিয়ে বের করতে হয়।
একটা ভিডিও আটকে আছে শুধু।
এরপর পালিশের মাধ্যমে বালার আসল রং, স্বর্ণের যে আসল কালার, সেই কালারগুলো ফুটে ওঠে। অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো আপনারা তৈরি করে নিতে পারেন দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা এই ওজনের মধ্যে। আমি বিগত বিশ বছর যাবত এই স্বর্ণের কাজের সাথে জড়িত আছি। স্বর্ণ সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন। ইনশাল্লাহ আমি সঠিক পরামর্শ দেওয়া বা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন কত সুন্দরভাবে এই বালাগুলো তৈরি করা হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।